আর ভালো লাগছে না গো, এই এত বড় মেলা হচ্ছে, কত অনুষ্ঠান হচ্ছে, আর এই নামুনের কোনো কাজ নাই। আর সারাদিন ঘর ঢুকছে না, সেই মেলা তলায় ঘুরে টো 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 করে ঘুরছে গো। ঘরে কি আছে না আছে দেখা দেখি নাই। আজকে নামুনে ওলা উঠো খাল ভরা আসুক, আজকে ছাড়বো না। সেই নামুনে এলে এতদিন চুপ করে আছি, আর চুপ করে থাকবো না। আসবে নামুনেকে ঝেঁটার বাড়িতে ঝেঁটি বিদায় করবো।
ওরে বাপরে, এত ঠান্ডায় আমার বাড়ি গরম কে করলো রে? না না, এ এত ঠান্ডা আমার বাড়ি গরম কে করলো? বলি কই গো?
কে রে ছোড়া?
যা, আমি ও স্বামী আমাকে বলছে কে রে ছোঁড়া? ছোঁড়া লয় তোর মায়ের ধানের বোরা। ও আমি আমি
এই সময় আমার মাথাটা গরম হয়ে আছে, আর এই সময় ছেলে করে জ্বালাতন করছে। বলি কে ভাই,
আমি ও স্বামী আমাকে বলছে ভাই ভাই লয় আমি তোমার তাই ভাই খাকি বললে কি রে স্বামী ভাই? হ্যাঁ, আমাকে ভাই ফোঁটা দিয়ে দাও, কপালে না দিয়ে আমার পন্দে দিয়ে দাও। এ তোমরা হাসো না, এ ভাষা দেখো। দরজা খোল।
কে ডাকাডাকি করছে বলো তো? বুঝতে পারছি না। ও বুঝতে পেরেছি, মনে হয় আমার বাবা তখন আসতে পারিনি, মনে হয় আমার বাবা এসেছে। আমার কি মজা গো, আমার বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে।
বাবা এ নাই, বিলের গাবা ইয়েছে বাবা খাকি বা। এ দরজা খোল, তো চামড়া গুদামে বিক্রি হবে না।
কে বাবা খাকি বলছে? একবার দেখি তো দরজাটা খুলে। যদি এই পাড়াকুর ছেলে ছেলে হয়, সেই ছেলেটাকে ঘরে আনবো, জল মিষ্টি দিয়ে খাতির করবো। আর যদি সেই কালকুটার নাম না লাউটো হয়, না মনেকে মুখে কিছু বলবো না, আমি মুখে কিছু বলবো না। যাবো, দরজা খুলবো, চপাং করে ধরবো, ঘরে ভরবো, যে চিৎ করে ফেলবো। তার বুকে, তার বুকে আমি দশ কেজি কলাই ঘুরি ঘুরিয়ে ঘুরি ঘুরিয়ে ঘুরি ঘুরি ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
হ্যাঁ, ওর নাম হরিদাসী, আমার নাম কালো খাসি। দরজা খোল রে সর্বনাশী।
কে ডাক আবার সর্বনাশী কে বলছে? একবার দরজাটা খুলে দেখে আসি কে এসেছে। যা রাগ হইয়া আছে, ওর নাম মনে যদি হয় চিৎ করে ফেলে তার বুকে পা দিয়ে মা কালীর মতন দাঁড়িয়ে করবো আজকে। এত রাগ হয়েছে, যাই যাই।
আমার বাবা আছে। হাসি হাসিখানা দেখো, মনে হচ্ছে ছিঁড়ে যাবি হাসছে। হাসি এই হাসছি মনে হচ্ছে ঘুঘুচ্ছে একবারে।
তোমাকে দেখে আমার হাসি লেগে গেল।
কেন, আমি কি তোর হাসির পাত্র?
আমি আমি মনে করছি আমার বাবা এসেছে, ওই আনন্দতে খুলে নামুনে কালো পাড়া মুখটা নিয়ে চলে।
হ্যাঁ, তোর বাবা
হ্যাঁ, আমার বাবার আসার কথা ছিল।
সেই শালো ছোট লোক এই বাড়ি ঢুকবে?
কে ছোট লোক?
তোর বাপ।
এ নামুনে গু খগো, এ খাল বড়া।
হ্যাঁ
হ্যাঁ, আমার বাবা ছোট লোক? হ্যাঁ, খবরদার আমার বাবাকে ছোট লোক বলবো না।
হ্যাঁ, কেন কেন কেন?
খবরদার, আমাদের বংশে কেউ ছোট লোক নয়।
হ্যাঁ
ছোট লোক যদি হয় তোমাদের বংশে, যেমন তুমি ছোট লোক, তোমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমার কাকা ছোট লোক, তোমার কাকি ছোট লোক, তোমার মামা ছোট লোক, তোমার মামি ছোট লোক, তোমার বোন ছোট লোক, তোমার দিদি ছোট লোক, তোমার ভাই ছোট লোক, তোমার সাত গোষ্ঠী ছোট লোক।
বললে হারি তোর মুখস্থ বটে রে। বাপরে, তোর গালি কি আধার লিঙ্ক করা আছে নাকি রে? না না, একবার ভর ভর কালো মাসি তুমি হয়েছো না, তুমি বললা ভালো মেরিটের মেয়ে ভালো বিয়ে কর, এ কেমন জাতের মাল দেখো, এই মেরিটই আমার বর বটি বাড়ি করে দিয়েছে।
আমি ভালো না তো কি? আমি ভালো না তো কি?
হ্যাঁ
হ্যাঁ, আমি শোনা, আমাদের নাম করা বংশ, স্ট্যান্ডার্ড বংশ, তোমাদের মতন না মাতালের বংশ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মদ খাই, আমি মদ খাই, জীবনে মদ খাই না,
না, আমরা মদ খাও না, মদ খাও না, মদ খাও না, কি খাও তাহলে?
না যা খাই জেডি জেডি।
না মনে জেডিটাও মদ।
জেডিটা মদ হলে জেডি জেডি কথার মানে জানিস?
হ্যাঁ, কি মানে?
যে মানে জম আর ডি মানে দুয়ার, যে খাবে জমে দূরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তার নাম মানে তুমি খাচ্ছ কই, তুমি জমে দৌড়ে যাচ্ছ না।
এই আমি দাঁড়া জেডি কারখানাকে জমের দূরে চালাবো, আমি মদ খাই তুই কে বলছি?
এ পাড়ার মেয়ে মারবো না নামুনে, এ পাড়ার মেয়েগুলো বলছে, পাড়ার বউগুলো এসে বলছে।
হ্যাঁ, এই পড়াশোনার মেয়েগুলো বলছে, কবিরের শাশুড়ি বলছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড়টা মেয়েগুলো বলছে। বাবা পবিরে শাশুড়ি এসে বলছে, এরকম নাকে চাপা দিয়ে বলছে, ছি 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 গো, আমাদের যেখানে অনুষ্ঠান হচ্ছে কত লোক ঘুরু ঘুরু করছে, আর তোমার স্বামী দেখো গা মদ খেয়ে ল্যাংটো হয়ে পড়ে আছে।
কবিরের শাশুড়ি এই কথা বলে, কি লজ্জার কথা মাগো।
হ্যাঁ,
তাহলে কবির কবিরের শাশুড়ি কেমন অভদ্র বল।
কেন?
আমি যখন ল্যাংট হয়ে পড়ে আই তখন সায়াটা খুলে চাপাটা দিয়ে,
না মনে পবিরের শাশুড়ি যদি সাজা খুলে তোমাকে ঢাকা দেবে, ওর নিচে উদ্দাম হয়ে যাবে না?
হ্যাঁ এটা সম্পর্কে আমি ওর ব্যয় হচ্ছি, চাপাটা দিতে হবে না।
হ্যাঁ না মনে, তা বিয়ে হয়েছে বলে হচ্ছে সাজা।
ও দেখছে ফাঁকে যা হলো তারকেশ্বর দর্শন হয়ে
বাবা রে, তারকেশ্বরে শিব বেরিয়েছিল, তাই দর্শন হয়ে গেছে। ও লাউটা ঝগড়া করবে না, তুমি ঝগড়া করছে না মনে কি দেখতে আমার ভালো লাগে না, থাকতে মন হয় না ও লাউ।
তুই ঝগড়া করছিস। এ তোর বাবার ভালো ভাগ্য ভালো
কেন আমার বাবার কি ভাগ্য ভালো?
যে এই ছেলে পেয়েছি, ছেলে চেহারাখানা দেখ, এ একবারে আলু অর্জুন, আল্লু অর্জুন,
কি কি ওইটা আবার কি?
আল্লু অর্জুন।
হ্যাঁ না মনে আল্লু অর্জুন এটা আবার কি?
এই নিচে তো আলু, উপরে অর্জুন, কি বলতে পারে?
না মনে সেই বইটা করেছে পুষ্পারাজ, তার নাম হচ্ছে আল্লু অর্জুন।
হ্যাঁ, তা মাটিতে আলু হয় না?
তো অত ডিজাইন করে দেখানো কি দরকার?
হ্যাঁ, সেই জন্য বলছি,
এরকম করে দেখাতে পারো না আলু অর্জুন, না না মানে আলু অর্জুন, আলু।
ওই জন্য বলছি আলু আর ওই যে লক্ষ্য ভেদ করেছে অর্জুন, তাহলে আল্লু অর্জুন হয়েছে না?
শোনো, তুমি আমার সাথে ঝগড়া করো না, ঝগড়া করো না।
হ্যাঁ হ্যাঁ
তোমার সাত গোষ্ঠীর ভাগ্য ভালো যে আমার মতন মেয়ে তোমার সংসার করছে।
হ্যাঁ,
কবে পালিয়ে যেতাম গো, ছি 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 ছি।
যা যা কেন তোকে লেবে কেন?
হ্যাঁ
হ্যাঁ, তোকে লেবে কে?
ও লাউটা আমাকে নেবে, তোমাকে কে নেবে?
কে?
তোমাকে কে নেবে? মাথায় চুল নাই, টাক পড়ে গেছে, বলছে আমি আল্লু অর্জুন।
হ্যাঁ, মাথায় চুল না থাকুক, মাথায় মাথায় চুল না থাকুক, আর এক জায়গায় তো আছে
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়
নিচেতে,
নিচে তো মানে
মাটিতে,
না মানে সেইটা বললি হয়,
সেলুনে চেঁচে দিয়েছি, মাটিতে ফেলে দিয়েছে, তাহলে মাটিতে থাকছে না।
সেইটাই বলো যে মাথার চুল ঝরে নিচে পড়ে গেছে। না আছে একটা জায়গায় আছে, বলছে নিচেতে। অত ডিজাইন করে বলা দরকার কি? বলো মাথা চেঁচে দিয়েছি, মাটিতে পড়ে আছে সেলুনে।
তাদের মাটিতে বাড়ি গেছে।
তোমার ভাগ্য ভালো যে আমার মতো মেয়ে এখনো সংসার করছে।
তোর ভাগ্য ভালো, তোর ভাগ্য ভালো যে আমাকে পেয়েছিস।
কেন ও লাউটে তোমার ভাগ্য ভালো যে আমাকে পেয়েছো।
এখনো রাস্তা দিয়ে চলে গেলে কত মেয়ে আমাকে বলে, বারে খোকা বাবু যায়, লাল জামা গায়, মনে মনে স্বামী যেন একবার হয়।
হ্যাঁ কি বলে? বাবারে, কি চেদারা, সবাই নাকি স্বামী ভাববে। ও লাউটো। আর আমি আমি যদি এখনো রাস্তা দিয়ে বেরিয়ে যাই, এখনো চুড়িদার পরে গেলে বারো বছরের ছুরি লাগবে। রাস্তা দিয়ে বেরিয়ে যাবো তো পাড়ার ছোড়াগুলো শুধু দেখে বল, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি? আমার তো ভীষণ লজ্জা লাগে, মুখে চাপা দিয়ে বলি লাগাও লাগাও।
লাগাও, আমার পেঁয়াজের জমি সারা আছে, তুমি পেঁয়াজের পিছনে বসিয়ে দাও। শুয়োরের বাচ্চা।
খবরদার গাল দেবে না।
এই মাগি খবর শুনেছিস?
কি খবর?
এখন বাংলায় কি হয়েছে শুনেছিস?
কি হচ্ছে?
এই বাংলায় কি খবর শুনেছিস?
কি খবর গো বাংলায় কি খবর গো?
গিন্নি রে, শুনলাম একই সমাচার,
হ্যাঁ কি শুনেছো?
এখন বাংলায় লেগেছে এসআইআর।
তাই? হ্যাঁ
এখন শুনলাম একই সমাচার, এখন বাংলায় লেগেছে এসআইআর।
হ্যাঁ,
গিন্নি শুনলাম একই সমাচার, বাংলায় লেগেছে এসআইআর।
কে ভিনদেশি কে ভারতবাসী, কে ভিনদেশি কে ভারতবাসী, সেইটাই হবে পরিষ্কার।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
কে ভিনদেশি কে ভারতবাসী, ওরে সেইটাই হবে পরিষ্কার।
হ্যাঁ
ওরে বাংলায় লেগেছে এসআইআর, কিনলি শুনলাম এ কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর। ওরে বৈধ যারা থাকবে তারা এই ভারতবর্ষে, যারা বৈধ তারাই থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা
ওরে বৈধ যারা থাকবে তারা, আর অবৈধ পগার পার, অবৈধ পগার পার।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা
ওরে বাংলায় লেগেছে এসআইআর, গিন্নি শুনলাম এ কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর।
শুনলাম কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর।
ওরে বৈধ যারা থাকবে তারা অবৈধ পগার পার, বৈধ যারা থাকবে তারা অবৈধ পগার পার। বাংলায় লেগেছে এসআইআর, গিন্নি শুনলাম কি সমাচার, বাংলায় লেগেছে এসআইআর। আমি তো স্বামী বাড়ি এলাম, খাইতে দেয় নাই না ঝগড়া করছি
হ্যাঁ কি দেবো খেতে? ঘরে কি আছে?
কি নাই,
ঘরে কি আছে? চাল নাই, ডাল নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই।
যাক অভাব তো নাই, আমার ঘরে অভাব তো নাই।
তাহলে কি বলতে হয় এই লোক? হ্যাঁ হ্যাঁ করে হাঁস মজা লাগছে, হ্যাঁ হ্যাঁ করে হাঁস মজা লাগছে। এরম স্বামী যদি তোমাদের ঘরে থাকতো থাকতে কবে বাপের বাড়ি চলে যেতে। না
এইরকম স্বামী পাইলে ওরা কান্দে করে করে বেড়াইতো, আর কালো মাসির বলছে ওই ছেলে পেলে দুধ খাইয়ে বাঁচাইতাম।
লাউট আমার এ কাঁদে করে নিয়ে ঘুরে বেড়াতো, ঝ্যাঁটা মারতো কপালে। হ্যাঁ ঘরে কিছু নাই বলছে, আমার ঘরে অভাব তো নাই।
কিছু
ওইগুলো যদি না থাকলে তাহলেই অভাব।
কি করা যাবে বল দেখিনি?
এই মুনিশ খাটুকা, মুনিশ খাটুকা।
কোথা মনীষ?
হ্যাঁ
আমি আমি মুনিশ খাটবো?
হ্যাঁ
এ আমি মুনিশ খাটবো?
হ্যাঁ,
আমি মুনিশ খাটাতে নাই
ধান কাটতে পারবে না এখন?
না, এই ঠান্ডায় ভুঁই রইতে দেবো লোকে, মুনিশ খাটাতে নাই।
পারবে না? তাহলে এক কাজ করো, শোনো, এই ইট ভাটাতে লেবারের কাজ করো গা।
কে? হ্যাঁ লেবার বলবি না, আমার একটা পজিশন প্রোটেকশন কন্ট্রাকশন আছে, আমি লেবার
না মানে তাহলে তোমাকে কি বলবো, তাহলে কি বলবো তোমাকে আমি?
লেবার
হ্যাঁ, লেবার বলবো না, এ বলবো না,
না, হাম মিস্ত্রি বলবে, হাম মিস্ত্রি।
না মানে চেহারা দেখা আমি মিস্ত্রি বলবো। শোনে, এ পারবে না, ও পারবে না, তাহলে পারবে কি? তাহলে এক রাজনীতি করো গা।
কি করবো?
রাজনীতি, হ্যাঁ, পার্টি করা অনেক ভালো।
রাজনীতি পার্টি করা ভালো লাগে। কিরকম?
বাবারে, আব্বা তুই পরোটা ছেলে করে দেখেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পার্টির লোকের সাথে কদিন ঘুরলো, যে পাড়ার ছোড়াগুলো মেম্বার হয়ে গেল।
দিয়ে
আর যেই পাড়ার ছোড়াগুলো মেম্বার হয়ে গেল, ও টাকা বাইরে নাই, সব ঘরে হুড় করছে।
হ্যাঁ
তুমি পার্টি করো, শোনো, টাকা ঘরে ঢুকে যাবে।
পার্টি করলে আমি পার্টি করবো রে?
হ্যাঁ হ্যাঁ, কি?
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার?
আচ্ছা
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার?
আচ্ছা,
গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার।
হ্যাঁ, কেন?
গরিবের রাজনীতি করা কি দরকার? গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার? নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি।
আচ্ছা,
আমরা ছাগলের তিন নম্বরের বাচ্চা,
এটা কি হলো?
ছাগলের তিনটে করে বাচ্চা হয় দেখবি, দিয়ে লাস্টের বাচ্চাটা দুধ পায় না, মায়ের মায়ের পন্দে গিয়ে ঢু ঢু।
হ্যাঁ হয়তো, হ্যাঁ হ্যাঁ, মায়ের পেছনে ঢো মারে দুধ পায় না বলে।
তাই আমরা ছাগলের তিন নম্বরের বাচ্চা, আমাদের লাপালাপি হবে স্যার।
হ্যাঁ,
গরিবের রাজনীতি করা কি দরকার? গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার?
লে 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 ঘোড়া লে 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 লে।
এই কোথায় যাবে তো?
হ্যাঁ বাপের বেটা তাই চেপেছি দেখ।
না মনে বাপের বেটা
হ্যাঁ বাক্কা বাকুন লে রে ঢাকুন।
বাক্কা বাকুম।
হ্যাঁ
শোনো, একটা বউ মানুষের কোলে চেপেছ, হ্যাঁ বেটা ছেলে সম্মান থাকলো?
হ্যাঁ না, সব কলকাতা দিয়ে পালিয়ে গেল।
শোনো, একটা বউ মানুষের কোলে চেপেছ, দেখো বেটা ছেলে মুখ করে দেখো, একবারে হুন্নুর পন্দের মতো হয়ে গেছে।
হ্যাঁ রে, একবারে কালো কালো লাগছে তো।
আর এই দেখো মেয়ে ছেলে কোলে চেপেছ, মেয়ে করে কেমন দাঁত বার করে হাসতে দেখো।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবারে, ওই যা মেয়েগুলো কেন হাসছে বলতে কেন?
কেন হাসছে?
ওই ছেলেগুলো পন্দ মুখগুলো পন্দের মতো হয়েছে, ওই পন্দে কামড়াবার লেগে দাঁত বার
না মানে কারা পাড়া চেয়ানে টুকরো কোলে চেপে পড়েছে, কাপড় দিয়েছে লাল রেখে। গোবরে পেঁচা ফেললে, শোনো গোবর কেমন ফেলে পেঁচি করে সেরম ফেলে দিয়েছি। হ্যাঁ তারপর না তো কি, শোনো এরম করলে হবে না, এরম করলে হবে না।
করেছে কি রে? হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো ছেলে বড় হয়েছে, যা তা করলে হবে না। এই দেখো ছেলে বড় হয়েছে, ছেলের বিয়ের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ছেলের বিয়ে ভালো খাকি ছেলের বিয়ে।
হ্যাঁ তা ছেলের বিয়ে দিতে হবে না?
আজকালকার যে ছেলের চাকরি নাই সে ছেলের বিয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমার ছেলেকে অনেক লেখাপড়া শেখাচ্ছি, আমার ছেলে চাকরি ঠিক পাবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
ছেলের বিয়ে দিতেই হবে।
ছেলের বিয়ে, ঘর নাই দুয়ার নাই, ছেলের বিয়ে
হ্যাঁ এই মা এই ঘর থাকবে নাকি?
তবে
পাক্কা বাড়ি করব, পাক্কা পায়খানা করব।
দিয়ে
আপনি মেয়ের বাবারা বলবে আমার মেয়েটাকে লা, আমার মেয়েটাকে লা।
পাকা পায়খানা, একটা পাকা পায়খানা খরচা কত?
হ্যাঁ কম করে যদি করি তিরিশ হাজার টাকা।
কেমন ফালতু মেয়ে দেখো, হাগার জন্য তিরিশ হাজার টাকা খরচা। কি দরকার?
কেন?
তিরিশ টাকার ক্যারি প্যাকেট কিনে নিয়ে আয়, যে প্যাকেটে হাঁকবি রাস্তায় ফেলে দেবি, পরোটার মেয়েগুলো মনে করবে ঘোং নিয়ে ফেলে দেবো, নিয়ে পালি।
হ্যাঁ আর ঘরে গিয়ে যখন প্যাকেটটা খুলে দেখবে এইটা ঘুগনি নাই পায়খানা, আমাদেরকে এরম কেমন করে বসাবে বলো তো?
হ্যাঁ, তোর পায়খানায় যা দুর্গন্ধ।
আমরা দুর্গন্ধ কি, দুর্গন্ধ কি, দুর্গন্ধ
আরে আরে এটা এত টাকা পাবো কোথা?
গায়ের লোকের কাছে ধার করব।
এই পরোটা লোকের কাছে ধার করে ধার করে বেটার বিয়ে, তোর বাবাকে বলগা বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ এই পয়সা লোকের পয়সা নাই, আমাদের গায়ে ছোট মোড়ল দেবে তো, ছোট মোড়ল।
এত টাকা ধার দেবে কে রে? কে? ছোট্ট মোড়ল, ওই শালার কাছে পাঁচ টাকা নিয়ে আইছি, আজ তিন মাস হইল, শালা পেলে আমাকে পড়লে বেঁধে ওল ছাড়ানো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন দিন আজ পার্টি অফিসে ডাকে দিয়ে দে।
তা নয় গো, গায়ের ছোট মোড়ল বলে কথা।
হ্যাঁ হ্যাঁ
শোনো, সম্মানী মানুষ, শিক্ষিত মানুষ, হ্যাঁ একবারে শোনো, এই দেখো কত মানুষ যদি খেতে না পায় তাহলে পাঁচশো টাকা এমনি দান করে দেয়, আর তোমার পাঁচশো পাঁচ টাকার জন্য পেছনে ঘুরবে?
হ্যাঁ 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 টাকা দেবে।
শোনো, সম্মানী মানুষ তো, শিক্ষিত মানুষ, তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, গায়ের মোড়ল বলে কথা।
হ্যাঁ হ্যাঁ সম্মান গেই বলবে ছোট মোড়ল পঞ্চাশ হাজার টাকা ধার দিতে দেবে, আলোর কানে চড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না মানে কেউ দেবে? কেউ দেবে?
কমা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কানে চড়িয়ে দেবো বলে টাকা দেবে?
হবে
কেউ দেবে না। ভদ্র চাইতে হবে, ভদ্র হবে। এই তুমি মনে করো এখন ছোট মোড়ল, হ্যাঁ আমি ছেলের বাবা, হ্যাঁ তুমি বসো, কেমন করে ভদ্রভাবে টাকা চাইতে হয় আমি দেখিয়ে দিচ্ছি।
ভদ্র আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা
না, এই যে বাবু বাড়িতে আছেন
আমার বাড়ি আমি থাকতেও পারি না থাকতেও পারি।
কি? না মনে, এটা কথা হলো? এটা কথা হলো?
কি রে
লোকে ভেতর বাইরে থেকে যদি ডাকে ভেতর থেকে কি করে সাড়া দেবে?
কি হবে?
ভালো করে সাড়াটা দেবে। শোনো, গ্যাবিটি নিয়ে বসে থাকবে।
ঠিক আছে। আগ বাড়িতে ভালুক ঢুকেছি,
বাবু বাড়িতে আছেন?
কেটে ছুঁড়ে
না মনে কি কি বলতো, আমি ছেলের বাবা করে আমি কেটে ছুরি
আমার মুখের দোষে বোধহয় টাকা পেলাম না।
তোমার ধারাই হবে না। তুমি যেমন ছেলের বাবা আছো, ছেলের বাবা থাকো, আমি ছোট্ট মোড়ল হয়ে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কি করে সাড়া দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
ভদ্র সম্মান দিয়ে ডাকবে।
ও বলে ও ছোট মোড়ল, ছোট মোড়ল, ও ছোট মোড়ল, এটা বিড়ি খাইছে কেনা?
আমি খাইনি,
তবে কে খেয়েছে?
ছোট মোড়ল, ছোট মোড়ল খাচ্ছে।
ছোট্ট মোড়ল। এ টান তো পুরনো টান লাগছে বাবু, একদিনে তো এত টান হইতে পারে না। তাই ভাবছি আমার বিড়ির প্যাকেটে বিড়ি কম লাগছে কেন। এই মেয়ে তো পুষপুস করে মেজে দেয় তো। কে
এরম করে পুক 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 করে টানবে। আর দেখাচ্ছি দেখাচ্ছি, বাইরে থেকে ধুমো দেখা যায়, ভদ্র ডাকবে।
বলে ও ছোট মোড়ল,
কে রে বেটা?
হ্যাঁ আমি তোর আমি বেটা,
আরে আরে বেটা ভালো আছিস?
বেটা।
আরে বেটা কেমন আছিস? কেমন আছিস? কেমন আছিস? ভালো আছিস? ভালো আছিস?
এরা এরা কিরকম হইল?
সাব্বাস দিল।
সবাই দিলি না পুরনো রাগ ছিল মেজে তুলি নিলি? কালো মাসি তুমি হেসো না, তুমি আবার মেশোকে হান ধরো না, তাহলে মেশো আবার হেসেও আর করবে।
ওগো, গায়ে ছোট মোড়ল বলে কথা।
হ্যাঁ
শোনো, কাউকে এই গরিব মানুষকে গরিব মানুষই মনে করে না।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য কেউ যদি দরজা থেকে ডাকে একবার রেল করে বেরিয়ে যাবে, দিয়ে কষে কানে ধরবে, দিয়ে সাবাস বেটা, সাবাস সাবাস।
হ্যাঁ, তোকে সবাই দিতে হবে না, তোকে সবাই দিতে হবে না।
দেখাচ্ছি দেখ।
বললাম আমাকে ছেলে নিস না, আমাকেই দুদিন করলে করে দুধ দে। বিয়ে তিন মাস পর ছেলে হয়ে গেল গো। শাশুড়িকে বললাম এটা কিরকম হইল?
এই
তা বলছে আমাদের নব্বই দিনের ফলন।
না মানে আমার খিটকাল করছে।
হ্যাঁ
এই তিন মাস পর নয়, বিয়ে তিন বছর পর একটা ছেলে।
তবে তিন বছর। তোর মায়ের ক্যালেন্ডারও ভালো বড়।
বাবা রে, আমার মায়ের নিন্দে করছে গো, আমার মায়ের নিন্দে করছে।
হ্যাঁ
আমার মায়ের ছেলে হচ্ছিল না গো, এ কালী তলায় দেখিয়ে, এ পীর তলায় দেখিয়ে, এ ঠাকুর তলায় দেখিয়ে, হচ্ছে না হবে না, হচ্ছে না হবে না করে আমার মায়ের আঠারো ঘন্টা বিক্রি হয়েছে।
ক ঘন্টা?
আঠারো ঘন্টা।
তোর বাবা বেঁচে আছে?
হ্যাঁ,
সে শালা মানুষ না জিসিবি রে, একবারে হাজুরে লোড করে দিয়েছে। আর তোর মা তো ডাম্পারের মতো পাছা লড়াইছে
তাহলে দেখো কত কষ্টে ছেলে আমাদের।
বটে বাবু। এই এ তাহলে আমি চললাম, গিয়ে বলবো ছোট মডল পঞ্চাশ হাজার টাকা দিতেই হবে।
কি? হ্যাঁ যাও। না, সঙ্গে সঙ্গে টাকা চেয়েও না, সঙ্গে সঙ্গে টাকা চাইলে শোনো রেগে পক পক হয়ে যাবে।
হবে? হ্যাঁ কি বলবো?
শোনো, এ কথা সে কথা, এ কথা সে কথা, ফাঁকে টাকার কথা।
হ্যাঁ কেই বলবো ছোট মডল তোমার বাড়ি এলাম, তোমার শরীর কেমন আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ফাঁকে টাকা।
না মনে ছোট মনে এত বড় ফাঁক আছে, সেইখান থেকে টাকা দেবে।
হ্যাঁ তুই তো বললি ফাঁকে টাকা,
আমি বলছি কথার ফাঁকে।
কথার ফাঁকে।
হ্যাঁ যাও।
বেশ চললাম, তুমি একা বাড়িতে থাকবা।
কি করবো, রাতবেলা ভয় লাগে গো,
ভয় লাগছে আমাদের পরোটা ছেলে বিলেও ভালো নয়।
ওই জন্যই তো ভয় লাগে গো।
এগারো দিন রাত জেগে আছে, এইবার তোকে যদি পাই তাহলে বারোটা বাজিয়ে সাইজে দে। ও ও আমার বউ থাকলো দেখো, বারো ও দেখার লেগে রেডি।
ওকে তো
তোকে দেখতে হবে না, তুই গান শুনতেছি, তোর বউকে কে দেখছি দেখ গা। লোকের পুকুরে আর দাঁড়া ফেলছে তো যাইছে।
ওরম বললো না, ওরম বললো না, ওরম বলতে নাই।
হ্যাঁ হ্যাঁ
শোনো, তুমি না থাকলে ওরা আসে, ওরা আসে তো, এসে বলে বৌদি কাকা বাড়িতে নাই তো।
হ্যাঁ কিরকম? হ্যাঁ হ্যাঁ আরে হারামজাদা কইতেছে কি রে? আমি কাকা আমার বউ বৌদি, হারামজাদা কপি গাছের গোড়ায় ওল লাগিয়ে দিয়েছে তো।
বিড়ির আগুন নিতে আসে তো, বিড়ি যাও ওগো তাড়াতাড়ি এসো।
চললাম।
কাঁদছো কাঁদছো?
তোমাকে ফেলে দিতে আমার কষ্ট হচ্ছে।
ওগো তুমি কাঁদছো? আগো কাঁদছো তো চোখে জল গো।
চেষ্টা করছি, বেরোচ্ছে না তো কি করবি, চেষ্টা তো কম করছি না।
তো নমুনে কান্দার দরকার কি? আর যাও গো।
বাই বাই, এ কথা সে কথা ফাঁকে টাকা।
হ্যাঁ tata, bye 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 bye.
Bye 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 bye. এসে যেন তোমার আর একটা ছেলে পাই
হেই হেই হেই, তুমি থাকবে না ছেলে হবে কি করে?
না, পঞ্চায়েত থেকে ব্যবস্থা করলি।
পঞ্চায়েত থেকে দেবে নাকি? অজ্ঞ চলে যাচ্ছ, অজ্ঞ চলে গেলে আপনাকে একবার দরজা পার করে দিয়েছি। এইবার দেখবো টাকা আনতে পারে কিনা। না মনে কাজ করবে না, টাকা কোথা থেকে আসবে চিন্তা নাই, তাহলে সংসারটা কি করে চলে? আর খাবে না মনে চিত হয়ে সববে, খাবে আর সববে। আজকে টাকা ধার আনতে পাঠিয়েছি, দেখবো কি করে ধার আনে। যদি টাকা ধার নিয়ে আসতে পারে তাহলে ভালো, আর যদি না নিয়ে আসে না মনেকে জবদামি করবো। এই গোয়াল বাড়িতে বারো বছর ঝেঁটা তোলা আছে, না মনে করি মুড়ো ঝেঁটা দিয়ে ঝেঁটি বিদায়।
চুপ! হারাম জাদা ছোট লোকের দল, যে হারামজাদা টাকা নিয়ে যায় একজনের টাকা ফেরত দেয় না গো। বাপের জমি বিচা টাকা সুদে খাটাইছি হারাম জাদারা, আসলটা দিবি না ঠিক আছে, মাসে মাসে টাইম মতো সুদটা দিয়ে যা, তাতেও তো হয়। এক হারাম জাদা টাকা ফেরত দিচ্ছে না, আর কোন ছোট লোককে টাকা ধার দেবো না। এই দেখেন দেখেন কতজনের নাম করব, যে বাপের জমি বিচা টাকা সুদে খাটাইছি। এই দেখেন সন্তোষ হালদার তিরিশ টাকা নিয়ে গেল, ফেরত দিলে না। এই দেখেন, এই দেখেন দু নম্বরে অধীর দাস টাকা নিয়ে গেল, তিন মাস হলে পাঁচ টাকা নিয়ে গেছে, ওই ছোট লোক ফেরত দিচ্ছে না। ওই হারামজাদাকে আমি যদি একবার পাই তো পেটিয়ে তার চাল তুলে দেবো। বাপের জমি বিচা টাকা গো।
শালা টাকা গুনছে না কি রে? চরম চরম আওয়াজ হচ্ছে। বউ বলেছে এ কথা সে কথা ফাঁকে টাকা।